এরা ঘরের মধ্যে বসে থেকে ফতুয়া দেয়। সহবাসের দোয়া কি, ছেলে মেয়ে কখন মিলামেশা করতে পারবে, রোজার দিনে সহবাস করা যাবে কিনা, শাইকেরা মাথার ঘুমটে দিয়ে এগুলো ফতুয়া দেয়, অথচ মাজলুমদের পক্ষে হক কথা বলতে পারে না। একটা কথা মনে রাখবেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে একই অপরাধে অপরাধী। যখন জালেম আর মাজলুম দুই দল হয়, আপনি মাজলুমদের পক্ষেও যাননি, জালেমদের পক্ষেও যাননি, চুপচাপ বসে আছেন। শরীয়ত বলতিছে আপনি চুপচাপ বসে থাকে জালেমের পক্ষ অবলম্বন করেছেন। আজকে শিক্ষার্থীদের পক্ষে সবাই দাঁড়িয়েছে, যত নায়ক নায়িকা, গায়ক গায়িকা, তারকা, শাকিব খান নায়ক শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছে, সালমান মুক্তাদির, আইমান সাদিক, আমাদের বগুড়ার মুশফিকুর রহিম, তারাও শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছে। তার মানে বোঝা যায় শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ানো ইমানের দাবি। কিন্তু তাদের পক্ষে দাঁড়ায় নাই গাদ্দার ব্যারিস্টার সুমন। ও বড় বড় কথা বলে, শিক্ষার্থীদের বিপক্ষে দাঁড়ায়। তাদের বিপক্ষে দাঁড়িয়েছে মাশরাফি, তাদের বিপক্ষে দাঁড়িয়েছে সাকিব আল হাসান, তাদের বিপক্ষে দাঁড়িয়েছে সার জাফর ইকবাল। কথা কন না কেন? আমি তরুণদেরকে বলতে চাই, এই জুলুমের সময় তোমাদের পক্ষে যারা দাঁড়ায়নি, সময় আসলে এদেরকে বয়কট করতে হবে। আসেন, আমি আলোচনা শেষের দিকে নিয়ে যাব। একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, শুধুমাত্র জালেমের বিরুদ্ধে ওয়াজ করে লাভ নাই। আমরা হুজুররাই তো এক হতে পারিনি। বড় বড় শায়েখ, বড় বড় মুফতি, বড় বড় মুহাদ্দিস, বড় বড় সেলিব্রিটি, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, এরা পর্যন্ত ভয়ের ঠেলায় ছাত্রদের পক্ষে কথা বলতিছে না। রাস্তায় নামা তো দূরের কথা, কথা বলা তো দূরের কথা, ফেসবুকে একটা পোস্টও করে না। তার মানে বোঝা যায় এরা শায়েখ আর হুজুর আর মুফতি নয়, এরা হলো বোবা শয়তান, এরাই হলো টাটকা মুনাফিক। আজকে বাংলাদেশের বড় বড় নেতা, বড় বড় বুদ্ধিজীবী, বড় বড় প্রভাবশালী মানুষেরা যেটা করতে পারেনি, আমার দেশের তরুণ ছাত্র ভাইয়েরা দুই দিনে তা করে দেখায়া দিছে। এই সমস্ত ছাত্রদেরকে আমাদের সেলুট দেওয়া দরকার। তারা জাতির গর্বিত সন্তান, যাদের আন্দোলন এবং প্রতিবাদের মুখে প্রশাসনের ভাইরা সারেন্ডার করতে বাধ্য হয়েছে। ঢাকাতে ডেকেছে এক বিশ্ববিদ্যালয়ে, চতুর্দিক থেকে যখন আক্রমণ করেছে, ছেলেমেয়েরা যখন ঘেরাও করে নিয়েছে, আর বের হতে পারেনি, ভার্সিটির 12 তলা ছাদের ওপরে উঠেছে, হেলিকপ্টার আসার পরে তাদেরকে উদ্ধার করেছে, দরজা দিয়ে যেতে পারে নাই। আল্লাহ আকবার কল।
বরিশালের মধ্যে দেখলাম শত শত বিজিবির সদস্য প্রশাসনের ভাইরা সারেন্ডার করেছে, ছাত্রদের কাছে বের হয়ে চলে যাচ্ছে। এক জায়গায় দেখলাম প্রশাসনের ভাইরা কান ধরে উঠবস করতেছে। তার মানে বোঝা যায় ছাত্ররা যা পেরেছে আমরা করতে পারি। এরা তো বাঘের বাচ্চা, এরা তো সিংহ শাবক, এরাই বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ। সুতরাং আমাদেরকে এদের যত্ন নিতে হবে, এদের পাশে আমাদের দাঁড়াতে হবে। নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়ানো ইমানি দায়িত্ব। আজকে আমরা লক্ষ্য করেন, 25শে মার্চ বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল বেছে বেছে। আজকে বুদ্ধিজীবী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াশোনা করে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়াশোনা করে, এদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে। আমরা বলতে চাই, এই হত্যাযজ্ঞ এখনই যদি বন্ধ না হয়, এদের ভেতরে আর পাকিস্তানের হানাদার বাহিনীর ভেতরে কোনো পার্থক্য থাকবে না। আমরা আর কোনো রক্তাক্ত দেহ দেখতে চাই? আমরা কোনো হানাহানি কাটাকাটি চাই? আমরা সুখে শান্তিতে বসবাস করতে চাই। আমরা কারবালার আলোচনা শুনতেছি, আজকে যারা জীবন দিচ্ছে এরাই হলো ইমাম হোসাইনের উত্তরসূরি, আর যারা মারতিছে জুলুম করতেছে এরাই হলো ইয়াজিদের বংশধর। কারবালার ওয়াজ শুনে হোসাইন আর ইয়াজিদের বংশ যদি না চেনেন, সারা রাত ওয়াজ করে লাভ নাই। আপনাদেরকে মনে রাখতে হবে, যুগে যুগে যারা মাজলুমের শিকার, দিনের জন্য শহীদ হয়, এরাই হলো ইমাম হোসাইনের উত্তরসূরি। এখন অনেকে প্রশ্ন করবে, হুজুর যারা আন্দোলন করতে যায় জীবন দিচ্ছে, এরা কি শহীদ? এরা কি শহীদের মর্যাদা পাবে? আমি বলবো হ্যাঁ, শহীদের মর্যাদা কারা পাবে? শহীদ শব্দের অর্থ হলো সাক্ষ্যদাতা। কারা সাক্ষ্য দিচ্ছে? যারা সত্যের সাক্ষ্য দেয়। তাদের দাবি যদি যৌক্তিক হয়, তাদের আন্দোলন যদি সঠিক হয়, তাদের কথা যদি সত্য হয়, আর তাদের নিরপরাধভাবে যদি হত্যা করা হয়, নিঃসন্দেহে তারা শাহাদতের মর্যাদা লাভ করবে। আর আল্লাহর কোরআন বলেছে শহীদেরা কখনো মরে না। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা সত্যের পক্ষে থেকে জীবন দেয় এরা মৃত না, বরং তারা জীবিত। এরা জান্নাতের ভেতরে সবুজ পাখি হয়ে ঘোরাফেরা করে। সুবহানাল্লাহ বলেন। এখন ছাত্ররা যে দাবি করতেছে, বলেন তো এই দাবি কি অযৌক্তিক? এরা ক্ষমতা চায়নি, রাষ্ট্র চায়নি, টাকা পয়সা চায়নি, সম্পদ চায়নি। এদের দাবি কি? মেধার ভিত্তিতে চাকরি দাও।
এ দাবি তো করতেই পারে, কারণ কি কষ্ট আপনারা বুঝবেন না।
করতেই পারে, কারণ কি কষ্ট আপনারা বুঝবেন না।
আজকে বাংলাদেশে 100 জন যদি চাকরি পায়, 56 জন চাকরি পায় কোটা, 56% হলো কোটা, 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% জেলা কোটা, 10% নারী কোটা, 5% উপজাতি কোটা, 1% প্রতিবন্ধী কোটা।
100 জন যদি চাকরি পায়, 56 জন চাকরি পায় কোটা, 56% হলো কোটা, 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% জেলা কোটা, 10% নারী কোটা, 5% উপজাতি কোটা, 1% প্রতিবন্ধী কোটা।
গেল 56%, থাকে কয় পার্সেন্ট?
56% থাকে কয় পার্সেন্ট?
44%। এই 44ও মেধাবীরা চাকরি পায় না।
44%। এই 44 চাকরি পায় না।
ওই যে আবেদ আলীর মতো কিছু আল্লাহর ওলি আছে, টাকা দিয়ে প্রশ্ন বিক্রি করে, ওরা চাকরি পায়।
ওই আছে করে চাকরি পায়,
অর্ধেক যায়, আমার দিকে তাকান, অর্ধেক যায় কোটাতে আর অর্ধেক যায় টাকাতে।
আমার দিকে তাকান, অর্ধেক কোটাতে আর অর্ধেক টাকাতে।
এখন রিক্সা চালকের ছেলে, ওর কোটাও নাই, ওর টাকাও নাই।
ছেলে টাকাও নাই, কৃষকের ছেলে টাকাও নাই, টাকাও নাই, আর চাকরিও নাই।
কৃষকের ছেলে, ওর কোটাও নাই, ওর টাকাও নাই, ওর চাকরিও নাই। ছাত্ররা কম দুঃখে রাস্তায় নামে নাই, তাদের মনের দুঃখ কষ্ট মেধা তালিকায় ফার্স্ট হয়, তারা চাকরি পায় না।
রাস্তায় নামে নাই, তাদের মনে দুঃখ কষ্ট, ফার্স্ট হয় চাকরি পায় না।
সিরিয়াল 100, চাকরি নাই, 1200 টাকাটা নিলে আসে।
সিরিয়াল 100 আছে।
আমি আমার নিজের জীবনের গল্প বলতেছি, আমার নিজের জীবনের গল্প।
আমি আমার নিজের জীবনের গল্প, আমি ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে 96তম মেধা তালিকায় একটা সাবজেক্টে চান্স পেয়েছি।
আমি জাহাঙ্গীরনগর ভার্সিটিতে ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিয়ে 96তম মেধা তালিকায় একটা সাবজেক্টে চান্স পেয়েছি। ওই সাবজেক্টে সিট হলো 120টা, কয়টা?
ওই সাবজেক্টে 120টা, কয়টা?
আর আমার অবস্থান হলো 96।
আর আমার অবস্থান 96।
আমি তো খুশিতে বাগ বাগ মিষ্টি খাচ্ছি, চান্স তো পাইয়া গেছি।
আমি বাংলা খাচ্ছি, চান্স পাইয়া গেছি।
ভাইবার দিনে যাইয়া দেখি 900 নম্বর সিরিয়াল, ও সিট পাচ্ছে, আমি 96, আমার সিট নাই।
ভাইবার দিনে দেখি 900 নম্বর সিরিয়াল, আমি 96, আমার সিট নাই।
আমি বললাম কারণ কি?
কারণ কি?
বলতিস ওই কোটাগুলো টানতে টানতে আপনার সিট ফাঁকা।
বলছি ওই টানতে টানতে
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এখন আপনারা হাসতেছেন, কষ্ট তো আমার, আমি তো মরা পর্যন্ত কষ্ট পাবো।
এখন আপনারা হাসতেছেন, কষ্ট তো আমার, কষ্ট পাবো।
এইরকম ভাবে মেধাবীরা চাকরি পায় না, 100 সিরিয়াল হয় আর 1800 সিরিয়াল থেকে টানিয়ে এনে চাকরি দেয়।
চাকরি পায় না, হয়
এটা কখনো ইনসাফ ভিত্তিক বন্টন হতে পারে না।
হতে পারে না।
আজকে এই দাবি চাইছে, এটা কি তাদের অপরাধ?
এই দাবি চাইছে, তাদের অপরাধ, অন্যায়।
এটা কি তাদের অন্যায়? আমরা বলবো না, আর আমরা রক্তপাত চাই না, আমরা শান্তি চাই।
আমরা বলবো না, আর আমরা রক্তপাত চাই না, আমরা শান্তি চাই, এই দেশ আবার শান্তিতে চলুক, মানুষেরা শান্তিতে ঘুমাক, আমাদের চাওয়া।
এই দেশ আবার শান্তিতে চলুক, মানুষেরা শান্তিতে ঘুমাক, এটাই আমাদের চাওয়া। কিন্তু একদিকে হাজার হাজার ছাত্রকে আহত করে শত শত ছাত্রদেরকে শহীদ করে দিয়ে সরকার বলতেছে সংলাপ করব, আলোচনা করব, সংলাপে বসবো।
কিন্তু একদিকে ছাত্রকে আহত করে শত শত ছাত্রদেরকে শহীদ করে দিয়ে সরকার বলছে সংলাপ করব, আলোচনা করব, সংলাপে বসবো।
একদিকে তুমি গুলি করে রক্তাক্ত করবে, অন্যদিকে সংলাপের ডাক দেবে।
একদিকে তুমি গুলি করবে,
এটা হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে না।
ডাক দেবে, হতে পারে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তব্য মনে পড়ল।
বক্তব্য মনে পড়ল, মহান স্থপতি
স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তব্য দিয়েছিল, পাকিস্তান হানাদার বাহিনী জুলফিকার ভুট্টোকে, আইয়ুব আলীকে বলেছিল, আমার ভাইদেরকে খুন করবা আর তোমাদের সঙ্গে সংলাপ করব না, আমার ভাইয়ের খুনিদের সঙ্গে সংলাপ হতে পারে না।
দিয়েছিল হানাদার বাহিনী জুলফিকার ভুট্টোকে, আইয়ুব আলীকে বলেছিল, করবা করবো না, আমার হতে পারে না।
তাহলে আজকে আমরা যদি বঙ্গবন্ধুকে আদর্শ মানি, তার বক্তব্য আমরা যদি মেনে নেই, সংলাপ করতে মন চাই তো 3 দিন আগে করলেন না কেন?
আদর্শ মানি নেই, সংলাপ করতে মন চায় না কেন?
ছেলেদেরকে নিয়ে বসলেন না কেন?
ছেলেদেরকে বসলেন না।
এখন সারা দেশটাকে যুদ্ধক্ষেত্র বানাইয়া শত শত মা বাবা মার বুককে খালি করে সংলাপের কথা বলতেছেন।
বানাইয়া খালি করে
রক্ত দিয়ে হত্যা করার পরে যুদ্ধ ছাড়া সংলাপ হয় না।
হয় না।
এই জন্য আমরা বলি এখনই পরিবেশ শান্ত করেন, সুস্থ করেন।
শান্ত করেন, সুস্থ করেন।
আমরা আর হানাহানি দেখতে চাই না।
চাই না মানুষেরা কত বিপদে, আকাশ বাতাস শিহরিত হচ্ছে, মানুষের কান্নায় ভারী হয়ে যাচ্ছে।
মানুষেরা কত বিপদে, আকাশ বাতাস শিহরিত হচ্ছে, মানুষের কান্নাই ভারী হয়ে যাচ্ছে। আর কোনো মায়ের বুক খালি হোক এটা আমরা চাই।
আর খালি হোক, এটা আমরা চাই।
আজকে শিক্ষার্থীদের পক্ষে সবাই দাঁড়িয়েছে, যত নায়ক নায়িকা, গায়ক গায়িকা, তারকা, শাকিব খান নায়ক শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছে, সালমান মুক্তাদির, আইমান সাদিক, আমাদের বগুড়ার মুশফিকুর রহিম, তারাও শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছে।
শিক্ষার্থীদের পক্ষে সবাই দাঁড়িয়েছে, যত নায়ক নায়িকা, গায়ক গায়িকা, তারকা, নায়ক পক্ষে দাঁড়িয়েছে। সালমান মুক্তাদির, আইমান সাদিক, মুশফিকুর রহিম,
তার মানে বোঝা যায় শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ানো ইমানের দাবি।
বলেছে। বোঝা যায় দাঁড়ানো ইমানের দাবি,
কিন্তু তাদের পক্ষে দাঁড়ায় নাই গাদ্দার ব্যারিস্টার সুমন।
কিন্তু তাদের
ও বড় বড় কথা বলে শিক্ষার্থীদের বিপক্ষে দাঁড়ায়।
পক্ষে দাঁড়ায়, তাদের মাশরাফি, তাদের দাঁড়িয়েছে হাসান, তাদের দাঁড়িয়েছে জাফর ইকবাল।
তাদের বিপক্ষে দাঁড়িয়েছে মাশরাফি, তাদের বিপক্ষে দাঁড়িয়েছে সাকিব আল হাসান, তাদের বিপক্ষে দাঁড়িয়েছে সার জাফর ইকবাল। কথা কন না কেন? আমি তরুণদেরকে বলতে চাই, এই জুলুমের সময় তোমাদের পক্ষে যারা দাঁড়ায়নি, সময় আসলে এদেরকে বয়কট করতে হবে।
বলতে চাই, এই জুলুমের সময় তোমাদের যারা দাঁড়ায়নি, সময় আসলে করতে হবে।
আসেন, আমি আলোচনা শেষের দিকে নিয়ে যাব।
নিয়ে যাব, একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই,
একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। শুধুমাত্র জালেমের বিরুদ্ধে ওয়াজ করে লাভ নাই। আমরা হুজুররাই তো এক হতে পারিনি।
হতে পারিনি।
বড় বড় শায়েখ, বড় বড় মুফতি, বড় বড় মুহাদ্দিস, বড় বড় সেলিব্রিটি, কোটি কোটি million million follower, এরা পর্যন্ত ভয়ের ঠেলায় ছাত্রদের পক্ষে কথা বলতিছে না।
বড় শায়েখ, বড় বড় মুফতি, বড় বড় মুহাদ্দিস, বড় বড় crore crore million follower, এরা খেলায় বলতেছে না।
রাস্তায় নামা তো দূরের কথা, কথা বলা তো দূরের কথা, ফেসবুকে একটা পোস্টও করে না।
রাস্তায় নামা দূরের কথা, কথা বলা দূরের কথা, ফেসবুকে একটা করে না, বোঝা যায়
তার মানে বোঝা যায় এরা শায়েখ আর হুজুর আর মুফতি নয়, এরা হলো বোবা শয়তান,
শয়তান।
এরাই হলো টাটকা মুনাফিক। এরা ঘরের মধ্যে বসে থেকে ফতুয়া দেয়। সহবাসের দোয়া কি, ছেলে মেয়ে কখন মিলামেশা করতে পারবে, রোজার দিনে সহবাস করা যাবে কিনা, শায়েকেরা মাথার ঘুমটে দিয়ে এগুলো ফতুয়া দেয়, অথচ মাজলুমদের পক্ষে হক কথা বলতে পারে না।
সহবাসের দোয়া কি ছেলে মেয়ে কখন মিলামেশা করতে পারবে, যাবে কিনা, দিয়ে ফতুয়া দেয়, কথা বলতে পারে না।
একটা কথা মনে রাখবেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে একই অপরাধে অপরাধী। যখন জালেম আর মাজলুম দুই দল হয়, আপনি মাজলুমদের পক্ষেও যাননি, জালেমদের পক্ষেও যাননি, চুপচাপ বসে আছেন। শরীয়ত বলতিছে আপনি চুপচাপ বসে থাকে জালেমের পক্ষ অবলম্বন করেছেন, কারণ আপনি তো মাজলুমদের পক্ষে যাননি। এজন্য সাবধান, আপনার ইমান, আপনার আকীদা, শায়েখগিরি, হুজুরগিরি, মুফতিগিরি এগুলো ছেড়ে দেন, ইমানকে আগে মজবুত করেন। তরুণদেরকে বলবো, এই মুনাফিকদেরকে চিনে রেখো, সময়ের পরিবর্তন হলে তথাকথিত শায়েখদের, হুজুরদের, মুফতিদের, স্কলারদের বাংলার জমিনে বয়কট করা হবে। তার কারণে এরা জাতির দুর্দিনে হকের পক্ষে থাকে না, জালেমের পাছাটা গোলা। এই মুনাফিকদের থেকে জাতিকে হেফাজত আল্লাহ করুক, বলেন আমিন।